তো হ্যালো ফ্রেন্ডস, এটা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছিলাম মেলা দেখতে যাওয়ার জন্য। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই যেটা কি বলে ড্র্যাগনের মতো কি একটা। যাই হোক, সবাই উঠেছে, সবাই চলছিল, বেশ ভালোই লাগছিল। আর ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে কি যে এখানে বিয়ে বাড়ির প্যান্ডেলটা, মানে একটা বিয়েতে যাবতীয় যা হয় এই রাসমেলায় এটা একটা থিম করেছে, খুব সুন্দর। যে দেখো আমরা ভেতরে ঢুকছি। তো প্রথমে এক সাইডে দেখো এখানে বিয়ে বাড়িতে যেমন কফি দেয় সেরকম কফি দিচ্ছে। আর এই যে এখানে মেন বিয়ে বাড়ির আকর্ষণ হচ্ছে ফুচকা, তো একজন ফুচকা দিচ্ছে। এই যে দেখো খুব সুন্দর হয়েছিল। এই যে রাঁধুনি রান্না করছে বিয়ে বাড়িতে, একজন তরকারি করছে, একজন রান্না করছে, মানে খুবই সুন্দর একটা করেছে। দেখো ভাল লাগবে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে একটা গণেশ ঠাকুর করেছিল এখানে। তারপরে এই যে বিয়ের প্যান্ডেলটা খুবই সুন্দর, একদম বিয়ে বাড়ির মতন। এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এই যে ঠাকুর মশাইটা দেখছো খুবই সুন্দর, পুরো মনে হচ্ছে আসল ঠাকুর। এটা দেখো পুরো খই ফেলছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা খইটা আবার কি দিয়ে করছে না, দেখলে শোলা দিয়ে মানে সুতো দিয়ে গেঁথে এরকম করেছে, খুব সুন্দর। বিয়েতে যে বাইক দিয়েছে, লেপ কাঁথা সবই দিয়েছে। এগুলো বরযাত্রীর লোক, বসার জায়গা, এই যে সবাই ওখানে মিষ্টি প্যাকেট দিচ্ছে, এরকম করেছে। ওখানে খাওয়া দাওয়ার টেবিল সবকিছু করেছে। আর এই যে বিয়ে বাড়িতে এই যে খাসি কাটছে, একটা মাংস রান্না হচ্ছে। আর এইদিকে একটা দরিদ্র অসহায় যারা, তাদের এখানে একটা থিম করেছে, খুবই সুন্দর। এই যে বাচ্চা ছেলে, আর এটা একটা হাসপাতাল টাইপের করেছে, ভালো হয়েছিল মেলাটা, খুব জমজমাট, প্রচুর ভিড়, অনেকটা জায়গা জুড়ে নিয়ে আমাদের এখানে হয় জানো তো, খুবই সুন্দর। আর অনেক কিছু হয়েছে, রাধা কৃষ্ণ করেছে, এই যে রাসলীলা করছে, সুন্দর লাগছিল দেখতে। এই যে রাধাকৃষ্ণ সখীগণ, ওই সাইডে বকগুলো বকগুলো করেছে বলে। আর একটা আকর্ষণ হচ্ছে শ্মশান, মানে শ্মশানটা হিন্দু ধর্মের যে শ্মশান, সেই শ্মশানটা করেছে।
আরে চল, আমাকে ভিডিও করতে আমি আগে।
শ্মশানটা না মানে একদম পুরো ভয়ঙ্কর। আমি কিছুটা রাতে শ্যুট করে নিয়ে এসেছিলাম আর কিছুটা এই যে দিনের বেলায়। তো রাতে প্রচন্ড ভিড় হয়, ভিড় করা যায় না। এই যে পুরো শ্মশানটা করেছে দেখছো, পুরো একজন একজন মারা গেছে তো তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই যে কঙ্কাল ঝুলছে, গাছ টাছে, বেশ ভয়ঙ্কর একটা বিষয় আছে। সাউন্ডটা না সেটা ভয়ঙ্কর দিয়েছে। রাত্রিবেলায় গেলে ভিডিও করা যায় না, প্রচুর ভিড় হয়। এই যে একজন কাঁদছে, মরে গেছে, চোখে আবার তুলসী তুলসী পাতাও দিয়ে দিয়েছে দেখছো। এই যে এখানে একজন মরে গেছে, সে লাশটাকে একটা শেয়ালে খাচ্ছে। এখানে একটা রাধাকৃষ্ণ একটা করেছে, খুব সুন্দর। তো আমাদের এই যে মেলা দেখা পুরো কমপ্লিট। বিয়ে বাড়ি গেছে বলে কথা, তো ছবি না তুললে হয়? তো আমি ফটফট করে কটা ছবি তুলে নিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর ভিডিওটা ভালো থাকলে একটু লাইক করো। আমি যদি কোনো ভুল কিছু হয় তো আমাকে ক্ষমা করো প্লিজ।